চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আর্য স্যার রাতের বেলা চা করে খাইয়েছে অপর্ণা আর ওর বন্ধুদের, যাতে ওরা পড়াশুনো করতে পারে। বাড়ি ফিরবে যখন দেখছে কিঙ্কর গাড়িতে বসে আছে। কিঙ্কর ঘুম থেকে উঠে এসছে, মজা করছে আর্যর সাথে। জানিয়েছে মেঘরাজ অপর্ণাকে টার্গেট করছে, আর্যর অতীত নিয়ে ঘাটাঘাটি করছে। এদিকে সকাল হয়েছে, অপর্ণা মন্দিরে যাচ্ছে, অষ্টমী তিথি। বাড়িতে বলল লাইব্রেরি যাচ্ছি। মন্দিরে গিয়ে ঠাকুরকে ডাকছে যে ঠাকুর, আমি তো জানি না তুমি আমাকে দিয়ে কী কাজ করাচ্ছ। ওদিকে আর্য স্যার ওর গাছটা পুঁতছে, বলছে অপর্ণা আমি আমার মনের কথা তোমাকে জানাবো, কিন্তু এখনও সময় হয়নি। ওর মাও মন্দিরে গেছে, দেখা হয়েছে দুজনের সাথে। হঠাৎ মা বলে ডেকে উঠেছে অপর্ণা, যেন কবেকার পরিচয়। এদিকে অপর্ণার বাবা সন্দেহ করছে আর্য স্যারের সাথে অপুর হয়তো কোনো সম্পর্ক তৈরি হচ্ছে, তাই নীলের সাথে বিয়ে দিতে চায়। নীলের সাথে কথা বলেছে, দেখা করবে। দেখতে থাকবো কী হয়।